হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এরকম হান্ডি বিফ যদি খেতে চান, তাও আবার সম্পূর্ণ সরিষার তেল দিয়ে তৈরি, তাহলে এই ভিডিও কন্টিনিউ করে সাথে থাকতে হবে এবং শেয়ার করতে হবে। তো চলেন, যেই কাজ সেই কথায়, জোনাকি স্যানিটারি স্টেশন রোড, তার উত্তরে হলো বাদশাহ বাজার চৌরাস্তার মোড়ের যে ফ্লাইওভারটা ওইটা, আর দক্ষিণে ঘুরলে আপনি দেখতে পারবেন মুন্সিবাড়ি জামে মসজিদ। এই যে দেখা যাচ্ছে এই জামে মসজিদ এবং ফ্লাইওভারের মাঝ বরাবর কাছাকাছি গেলেই, চলেন আমার সাথে চলেন, আমি দেখিয়ে দিচ্ছি। তো একটু সামনে গেলেই দেখতে পারবেন আমাদের কাঙ্ক্ষিত যে হোটেলের কথা বলতেছি, হান্ডি বিফের এই হোটেল কিসমত, আমি মার্ক করে দিলাম। এইবার তাহলে ভিতরে যাওয়া যাক। তো আমরা সাথে চলেন, পুরো ভিডিও কন্টিনিউ করেন, আসতে খুবই মজা পাবেন। এই হোটেলটা একদম নিরিবিলি, আগেই বলে রাখি একটা থেকে পাঁচটার মধ্যে আসবেন, বিকেলবেলা আসলে আর খাওয়ার পাওয়া যায় না। প্রতিদিনেরটা প্রতিদিনই মনে করেন রান্না করা হয়, প্রতিদিনই শেষ হয়ে যায়। কাউসার ভাই খাবারের জন্য ওয়েট করতেছে, সাথে সাথে মনে করেন আমাদের সেই কাঙ্ক্ষিত খাবার আমাদের সামনে চলে আসছে, একদম হান্ডি সহ আপনার টেবিলে নিয়ে আসবো, ওইখান থেকে বেড়ে বেড়ে দিবে। কিন্তু প্লাস পয়েন্ট, সাথে কিন্তু বড় বড় আস্ত রসুন থাকবে, আর সরিষার তেলের যে একটা স্মেল আপনার মাথা নষ্ট করে দেবে, ঠিক আছে? তো সবাই মনে করেন আসবেন, খাওয়ার পর আমি যেভাবে রিভিউ দিচ্ছি নিজে খেয়ে নিজের রিভিউটা নিজে দিয়ে যাবেন। তো চলেন আমি আগে খাই, খাইয়ে দেখি সম্পূর্ণটা কেমন লাগে। তো সাথে থাকেন। আর আলুর যে ভর্তাটা দিচ্ছে, এটা কালারটা দেখছেন চরম। আর এটা হলো আস্ত রসুন, রসুনটাকে নিয়ে নিলাম কারণ এটা আমার ফেভারিট জিনিস। মাংসর সাথে রসুন দিলে কিন্তু সেই লাগে, তাও আবার অথেন্টিক পুরাপুরি সরিষার তেলে রান্না করা, ঠিক আছে? তো কাউসার ভাই আপনি আগে খান, খাইয়ে দেখেন, আমাকে একটু টেস্টের যে রিভিউটা এটা একটু দেন। তো কাউসার ভাই মনে করেন এটা বলার পর পর কাউসার ভাই খাওয়ার জন্য রেডি। তো আমি বলছি আগে একটা নলা দেন, আপনি আগে খেয়ে আমাকে এটার রিভিউটা দেন কেমন হয়েছে। তো কাউসার ভাই তাড়াতাড়ি করে মনে করেন একটা পিস নিয়ে নিচ্ছে, নিয়ে আমি কই আরে মিয়া তাড়াতাড়ি করেন, লেট হয়ে যাচ্ছে না কেমন? হ্যাঁ ঠিক আছে। কাউসার ভাই কিন্তু সে একটা রিভিউ দিচ্ছে। আর আমি ফার্স্ট টাইমে নিয়ে নিলাম আগে আলু ভর্তাটা, এটা দিয়ে একটু খাই দেখি। বাহ, আ আলু ভর্তাটা সেই চমৎকার। আমি একটু লবণ বেশি খাই তো, তাই একটু লবণ দিয়ে নিলাম। আলু ভর্তার সাথে মাংস, আ সম্পূর্ণ সম্পূর্ণ সরিষার তেলের সেন্ট, জিভে জল এসে যায়। আবার যখন তারপরে মনে করেন অনেকক্ষণ খাওয়ার পর লেবু কাঁচামরিচ যেগুলো দিছে এগুলো আবার নিচে, আর কাঁচামরিচ সাথে হলে তো মনে করেন খাবারটা আরো দ্বিগুণ ভাল লাগে। আর মাংসগুলো খুব সফট হয়েছে, দেখেন একদম একবার ডলার সাথে পেস্ট হয়ে গেছে। তো এটার এইটাই গরুর মাংসের মেইন মনে করেন মজা। গরুর মাংস শক্ত হলে কিন্তু টাইনে ছিঁড়ে যায় না। আর এই যে রসুন, আস্তা রসুন, এটা আমার ফেভারিট, চিপ দিছি বাড়িয়ে গেছে, উম সুপার হিট, সেই লেভেলের একটা টেস্ট, ঠিক আছে? রসুন কিন্তু আমার কি বলবো, এটা এতবার বলছি ভিডিওর মধ্যে, তারপরে বলে শেষ হয় না। যাক, রসুনের কাম শেষ, খাবার দাবার শেষ, সবাই চলে আসবেন হোটেল কিসমত, মনে রাখবেন মুন্সিবাড়ি মসজিদের পাশে। তো সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করবেন। আসসালাম।